সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলন ও মণ্ডপের ফিতে কেটে দ্বিতীয় বর্ষের সরস্বতী পুজো ও মিলন মেলার সূচনা করল কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাব। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের পোক্তাপোলের কুসুমডাঙ্গাতে সরস্বতী পুজো উপলক্ষে ছদিন ব্যাপী মিলন মেলার আয়োজন করা হয়। এদিন মণ্ডপের ফিতে কেটে সরস্বতী পুজো ও মিলন মেলার শুভ সূচনা করলেন পশ্চিমবঙ্গ সরকারের নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। পোক্তাপোল থেকে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে মেলা প্রাঙ্গণ পরিক্রমা করে। ছদিন ব্যাপী এই মিলন মেলায় প্রতিদিন সন্ধ্যায় থাকছে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলাকে কেন্দ্র করে বসেছে বাচ্চাদের জন্য ব্রেক ডান্স, মিকি মাউস ও রকমারি খেলনার দোকান। অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন বেশ কিছুজন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। শীতবস্ত্র বিতরণে সহযোগিতা করেন এলাকার বিশিষ্ট ব্যক্তি ঝন্টু গিরি। বিধায়ক ছাড়াও এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগড় এলাকার বিশিষ্ট সমাজসেবী, বুদ্ধিজীবী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গগণ।
থেকে বেশি করে লক্ষ্য করছি ইদানিংকাল সময় যে প্রায় জায়গাতেই মানুষজন কিছু বস্ত্র বিতরণ, বইদান, নানান দিক থেকে যাতে সাধারণ মানুষের হাতে কিছু তুলে দেওয়া যায় তার একটা কর্মসূচি তারা রাখেন। বিষয়টা স্বাভাবিক হলেও বিষয়টার মধ্যে একটি গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা আমরা লক্ষ্য করি। মানুষ কতটাই তার আন্তরিক চিন্তা ভাবনার পরিবর্তন ঘটিয়েছেন যদি এই বস্ত্র বিতরণ, কম্বল দান, নানান অনুষ্ঠানগুলো যে হয় তার মধ্যেখানেই বোঝা যায়। সারা বাংলার এই মানুষের মনের পরিবর্তন, একটা সৃষ্টির উদ্দেশ্যে মানুষের মানুষের চলা, একটা সৃজনশীল তিন চিন্তা ভাবনা নিয়ে মানুষের, বিশেষ করে যুব সম্প্রদায়ের যে একটা চিন্তা ভাবনা, এটা বাংলার সংস্কৃতিতে, বাংলার গ্রামাঞ্চলের সামাজিক পরিবেশের ক্ষেত্রে অত্যন্ত স্বাস্থ্যকর। আমি চাইব এখানকার যুব সমাজ বা এখানকার যারা মানুষজন, সরকার যেভাবে আপনাদের রক্ষা করার জন্য প্রতিদিন নানান কর্মসূচির মধ্য দিয়ে যেভাবে আপনাদের কাছে দাঁড়িয়েছেন, আবার দুয়ারে সরকার, নভেম্বরের দুয়ারে সরকার শুরু হয়েছে। সেই দুয়ারে সরকারে আপনার পাওনা, আপনার অধিকার আপনি যেমন গ্রহণ করবেন, ঠিক তেমনি আমি এলাকার সমস্ত যুব সম্প্রদায়ের কাছে আমার নিবেদন, মানুষের কাছে আমার নিবেদন, এই এলাকা আপনার, এই এলাকার সামগ্রিক ডেভেলপমেন্ট, সামগ্রিক স্বস্তির পরিবেশ সবটাই কিন্তু নির্ভর করছে রক্ষা করার আপনাদের উপর। ফলে আপনাদেরকেও একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে এই ধরনের মানসিকতা নিয়ে এগোতে হবে। আমরা একটা আপ্রাণ চেষ্টা করছি এই এলাকায় আরো কিছু অর্থনৈতিক পরিবেশ, ইকোনমিক ইকোনমিক্যাল পরিবেশ গড়ে তোলার জন্য। আপনারা জানেন ইতিমধ্যে আপনাদের ছ নম্বর মৌজার একটি অন্তর্গত একটা বিশাল এলাকা, প্রায় সাত ছয় একর সাত একর জায়গা নিয়ে আমরা একটা চিলড্রেন পার্ক করতে যাচ্ছি। এখানে হলিডে হোম থেকে শুরু করে আমরা পার্কের ব্যবস্থা নানানভাবে একটা চিন্তা ভাবনা গ্রহণ করেছি, যাতে পথচারীরা যারা পুরী বা দক্ষিণ দক্ষিণের রাজ্যগুলোতে যাচ্ছে তারা যাতে এখানে রেস্ট নিতে পারে তার জন্য ব্যবস্থা করা এবং সামগ্রিকভাবে পক্তাপুরের এই চত্বরে যাতে একটা মানুষ নানান দিক থেকে তার সুযোগ সুবিধা পায় তার একটা আইডেন্টিফিকেশন তৈরি করা। তো আমি সবাইকে বলবো সবাই আমাদের সহযোগিতা করবেন।
প্রায় দুশো জন মতো।
হ্যাঁ, কেন এই উদ্যোগ কেন?
আমার প্রত্যেক বছরই আমি মায়ের পুজোয় এটাই সবাইকে দিতে আনন্দ, যে সবাই কাছে আমি যেন থাকি চিরদিন।
আচ্ছা, কারা এসেছিলেন এই উদ্বোধনে?
উদ্বোধনে মাননীয় সূর্যকান্ত দত্ত মহাশয়, মাননীয় গৌরাঙ্গ বাবু মহাশয়, মানে আমাদের পার্টির সবাই মোটামুটি, তপন বাবু,
অনুষ্ঠান কতদিন ধরে চলবে?
সুব্রত বাবু। আমাদের প্রায় সাত দিন মতো মেলা চলবে।
প্রতিদিনই কি সান্ধ্যকালীন অনুষ্ঠান রয়েছে?
হ্যাঁ, সন্ধ্যাকালীন অনুষ্ঠান।
কী নাম আপনার?
ঝন্টু গিরি।
আমরা কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাবের তরফ থেকে সরস্বতী পূজা উপলক্ষে ছদিনব্যাপী মিলন মেলার আয়োজন করেছি। আজ তার শুভ উদ্বোধন হলো, যার উদ্বোধক ছিল পশ্চিমবঙ্গ সরকারের বিধায়ক সূর্যকান্ত দত্ত মহাশয়।
অনুষ্ঠান মঞ্চ থেকে কতজন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো?
আজ এই তিনশো জন মতন মানুষের হাতে শীতবস্ত্র দেওয়া হলো।
কী কী অনুষ্ঠান থাকছে ছদিন ধরে?
ছদিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা, এবং থাকছে আরিয়সী সিনথিয়া ইউটিউব সিঙ্গার, আর থাকছে খাদান সিনেমার নায়িকা দুষ্টু মিষ্টি নায়িকা
কী নাম আপনার?
সঞ্জিত।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.